নমস্কার নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা কাজের লোক মৌ মাছি কোথা যাও নাচি নাচি দাঁড়াও না একবার ভাই ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি ডাকি। কোথা যাও বলে যাও শুনি এখন না কব কথা আমি আছি তৃণলতা আপনার বাসা আগে বনি পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা কোথা যাও যাও ভাই বলি শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিল পিল চলি Nu no muscări.